প্রিয় দর্শক, শুভেচ্ছা। আমরা আজকে এমন একজন মানুষের সামনে বসেছি যার ইন্টারভিউ নেওয়ার জন্য, তার নাম হাবিবুল ইসলাম হাবিব। তিনি বর্তমান সময়ে একজন আলোচিত চলচ্চিত্র পরিচালক। তবে তার সবচেয়ে বড় পরিচয়, তিনি ৮০-র দশকে মঞ্চ কাঁপানো একজন নাট্যকার। ইদানিং তিনি ভদ্রলোক এবং ৮০-র দশকের শেষের দিকে আজকে পর্যন্ত শত শতবার সম্ভবত এটি মঞ্চায়ন হয়েছে এবং ৯০ দশকের শুরুতেই তিনি পরিচালক হয়েছে। যদিও সিনেমাটি রিলিজ হয়েছে কয়েক বছর আগে রাত্রির যাত্রী, এবং তার আরেকটি সিনেমা শুটিং শেষ পর্যায়ে সম্ভবত যাপিত জীবন, প্রখ্যাত কথাশিল্পী সেলিনা হোসেনের লেখা। এবং এই ছবিটি নিয়ে হাবিবুল ইসলাম হাবিবের প্রত্যাশা এবং স্বপ্ন অনেক বড়। আমরা ওনার সঙ্গে আজকে কথা বলবো এবং আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিব। ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। মাহবুব ভাই
আমার জানা মতে আপনি অনেক বড় মাপের একজন নির্দেশক, সিনেমার একজন পরিচালক, স্বল্পদৈর্ঘ্য নির্মাতা, সব কিছু মিলেই। এবং আমরা প্রথম শুনবো যেটি, যে আপনার আসলে এই যে স্বল্প দৈর্ঘ্যে শুরু করা, ইদানিং তিনি ভদ্রলোক মঞ্চে আবার জনপ্রিয় একটি নাটক মঞ্চায়ন করা, আবার সিনেমা পরিচালনা করা, এই সমস্ত বিষয়ের শুরু থেকে যদি আপনি একটু দর্শকদের জন্য বলেন এই গল্পটা, যে আসলে কি ইচ্ছা, আগ্রহ এবং ভিশন।
ধন্যবাদ। গাজী মাহবুব ভাই। মাহবুব ভাই, আপনি একজন অনেক বড় নির্মাতা। আমার সৌভাগ্য যে আপনার সাথে আমার কথা বলার সুযোগ হচ্ছে, আপনি আমার সাক্ষাৎকারটি গ্রহণ করছেন, আপনাকে ধন্যবাদ। আসলে বিষয়টি হচ্ছে যে আমি ৮০-র দশকে মঞ্চ নাটক করা শুরু করি। তো মঞ্চে আমি অনেকগুলো নাটক, যেমন আপনি নাম বললেন ইদানিং তিনি ভদ্রলোক, খাঁটি মীরজাফরের বাচ্চা, ব্যারিকেড চারিদিক, সারাদিন সারাদিন পর, উল্টো রাত পাল্টা দিন, এগুলো হচ্ছে মঞ্চের খুব আলোচিত নাটক। এবং একসময় মানে মঞ্চ পাগল মানুষ আমি একজন, দিন রাত মঞ্চের সাথে ছিলাম। টিএসসিতে রিহার্সেল, মহিলা সমিতি মঞ্চের শো, সারা দেশব্যাপী ঘুরে বেড়ানো নাটক নিয়ে। এবং নাটক শুধু বিনোদন নয়, নাটক একটা আন্দোলন হিসাবে আমরা তখন কাজ করেছি। তো এই নাটকের কাজ করতে করতেই আর কি আমার তখন আর কি ৮০-র দশকে মানে পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রের পাশাপাশি স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র মানে কাউন্টার সিনেমা নির্মাণ করার একটা মানে ইয়ে আসলো, মানে অধ্যায় আসলো। সেই অধ্যায়তে আমি অংশগ্রহণ করি অনেকের সাথে। তখন আমি একটি শর্ট ফিল্ম নির্মাণ করি মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে, সেটার নাম হচ্ছে বখাটে। তারপরে আরেকটি ছবি ৯০-এর গণঅভ্যুত্থান নিয়ে, বিজয় ৯০। তো বিজয় ৯০ করলাম। বিজয় ৯০-এর পরে তো মানে মানে জীবনের প্রয়োজনে মানে টিভিসি মানে বিজ্ঞাপন নির্মাণ এবং মানে বিভিন্ন ডকুমেন্টারি তৈরি করা, এই কাজগুলো করতে করতেই একসময় আমার মাথায় আসলো, চিন্তা আসলো যে একটি পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র করতে হবে। তখন একটি স্ক্রিপ্ট করলাম অনেকদিন খেটে, সেটির নাম আপনি বলেছেন রাত্রির যাত্রী। তো রাত্রির যাত্রী সিনেমাটি 19 সালে মুক্তি পায়। তারপরে বেশ মেলা দিন চলে যায় অন্য অন্য কাজের ব্যস্ততায়, মানে পরিচালক সমিতির সাথে ইলেকশন করে নানান চলচ্চিত্রের উন্নয়নে বিভিন্ন ভূমিকা রাখার চেষ্টা, বাংলাদেশে 300 সংসদীয় আসনে 300টি সিনেপ্লেক্স নির্মাণের দাবি নিয়ে।
ইয়েস, এই প্রশ্নটা আমি করতে চেয়েছিলাম, আমি মিস করেছি যে বাংলাদেশের যে সিনেপ্লেক্স নিয়ে যে আন্দোলনগুলো, ফিল্মের লোক বা বাইরে ঘরের সবাই, কিন্তু আপনি একটা কনসেপ্ট আবিষ্কার করলেন যে 300 আসনে 300 সিনেপ্লেক্স চাই।
জি জি
অর্থাৎ বিষয়টি অত্যন্ত সহজ যে একজন সংসদ সদস্যের যে এরিয়াটা 300-র জায়গায় 200 হোক বা 150 হোক বা 100 হোক, এই কনসেপ্টটা কিন্তু খুবই প্রশংসিত হয়েছে সিনেমার লোকদের কাছে, মানুষের কাছে, বাইরেও।
জি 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 জি।
আসলে এই ব্যাপারটা এখন কোন পর্যায়ে আপনার শেষ হলো?
আসলে শেষ হয়নি, চলমান আছে, এই দাবিটা চলমান আছে। তো এই দাবিটি দীর্ঘদিন যাবৎ, এবং আমার জানা মতে আমি যতদূর জানি এই দাবির পক্ষে আপনি একজন সক্রিয় যোদ্ধা। আপনি অনেক মানে আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি 300 আসনে 300 সিনেপ্লেক্সের কথা বহুবার বলেছেন এবং এই দাবিটি জনপ্রিয় হয়েছে আপনি বললেন, এবং এই দাবির কথা বাংলাদেশের মানুষ সবাই জানেন, চলচ্চিত্রের মানুষ মানে মিডিয়ার মানুষ, সর্বোপরি দেশের রাজনৈতিক মহলেও সবার কাছে একটি আলোচিত দাবি। দাবিটি দাবির পর্যায়ে রয়ে গেছে, দীর্ঘদিন দাবি করেছি। আসলে আমাদের দাবিটি হয়তো দাবির জায়গায় পৌঁছায়নি, দাবিটি আজও বাস্তবায়ন হয়নি। তবে একটি কাজ হয়েছে, এই দাবি করতে করতে এই সিনেপ্লেক্স যে জরুরি প্রয়োজন
এই বিষয়টি মানুষ অবহিত হয়েছে এবং সংগঠনগুলো সক্রিয় হতে পারছে,
মানুষ অবহিত হয়েছে, সংগঠনগুলো সক্রিয় হতে পেরেছে এবং সিনেপ্লেক্সের সংখ্যা বেড়েছে, বেড়েছে, জি বেড়েছে, জি বেড়েছে, জি জি।
বেড়েছে, একটা দুটো হলেও বেড়েছে, পাঁচটা হলেও বেড়েছে। এখানে তো আপনার একটা সাকসেস,
হ্যাঁ, আমাদের, আমার, আপনার, আমার, আমাদের চলচ্চিত্র কর্মীদের একটি সাফল্য, জি, আমাদের সবার জন্য এটা একটি বড় চাওয়া, বড় পাওয়া আমাদের।
অনেক বড় ধরনের একটা সাফল্য এটা। আচ্ছা, আমরা শুনবো আপনার রাত্রির যাত্রী নায়িকা মৌসুমী, এবং তিনি প্রিয় দর্শনী হিসেবে খ্যাতিপ্রাপ্ত বাংলা দর্শকদের কাছে।
জি জি।
তো মৌসুমীকে নিয়ে কাজ করার সময় তার কোন দিকটা, কোন গুণটা আপনাকে বেশি আকৃষ্ট করেছে মনে করেন?
মৌসুমী তো আমার একটা সব দেশের মানুষের একজন স্বপ্নের নায়িকা।
সেটা আপনার স্বপ্নের নায়িকা কিনা?
আসলে আমাদের সকলেরই স্বপ্নের নায়িকা সে। তো আমি জি জি
না, আমি কিন্তু, আমার কিন্তু ব্যক্তিগতভাবে স্বপ্নের নায়িকা, আমি কিন্তু আর ভালোবাসতাম।
জি জি আপনি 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 প্রেমিক মানুষ, আপনি
এটা নিয়ে তার হাজব্যান্ড এবং এটা নিয়ে কিন্তু তার স্বামী Omar Sani, তিনি আমার উপর অনেক রাগ করেছিলেন এবং পরবর্তীতে আমরা এটা আবার হ্যাঁ, তাই আমি বললাম ভালোবাসা তো সুন্দর জিনিস, তো এরকম কোনো ভালোবাসা আপনার মধ্যে সৃষ্টি হয়েছে কি?
জি জি জি, না, ওই রকম আপনার মতো করে যে ভালোবাসাটা জন্মেছে আপনার মনে, ওই ভালোবাসাটা আমার কাছে অনুপস্থিত। তবে ওই মৌসুমীকে, ওনাকে আমি অনেক পছন্দ করি শিল্পী হিসেবে, এবং অনেক দায়িত্বশীল, অনেক মানে দক্ষ একজন অভিনেত্রী। আমি যখন প্রপোজাল দিলাম রাত্রির যাত্রী ছবিতে মৌসুমীকে অভিনয় করবার জন্যে, তো মৌসুমী গল্প শুনে বলল যে আমি করব। ও সাথে সাথেই সবাই আমরা আনন্দিত হলাম। এবং মৌসুমী এই ছবিটিতে অসম্ভব রকম পরিশ্রম করেন। কীরকম? সেটি হচ্ছে রাত্রির যাত্রী ছবি যেহেতু রাত্রির শুটিং শুরু হতো, প্রতিদিন রাতে শুটিং শুরু হতো, ভোর পর্যন্ত শুটিং। এই ঢাকা শহরের রাজপথের বিভিন্ন জায়গায় মৌসুমীর মতো শিল্পীকে নিয়ে শুটিং করা একটা ডিফিকাল্ট ব্যাপার। অনেক মানুষ শুনে যায়, যখন মানুষজন শোনে যে মৌসুমী আছে, তো মৌসুমী শুটিং করছে হাতির ঝিলে, মৌসুমী শুটিং করছে ধানমন্ডিতে, মৌসুমী শুটিং করছে এফডিসিতে, মৌসুমী শুটিং করছে কমলাপুর স্টেশনে, মানুষ মারা মানুষ, খালি মৌসুমীময় হয়ে গেল আর কি।
মানে মৌসুমী মৌসুমী মৌসুমী।
তো মৌসুমীর সাথে অনেক স্মৃতি, অনেক ভালো স্মৃতি, এবং সে টাইমলি এসছে, টাইমলি সিনসিয়ারলি আমার ছবি শুটিং, ডাবিং, এভরিথিং করেছে।
ওকে, ধন্যবাদ।
আমি মৌসুমীকে অনেক ধন্যবাদ জানাই।
আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দেন বাংলা সিনেমার বিষয়ে।
আপনাকে একটু thanks দিতে চাই গাজী মাহবুব ভাই, আপনি হচ্ছেন এমন একজন মানুষ যে এত গুণে গুণান্বিত, এত বড় মানুষ একজন।
গুণ এদিক দিয়ে পড়ছে, এদিক দিয়ে পড়ছে।
না না না, আপনি প্রেমের তাজমহল বানিয়েছেন, আপনার ভক্ত আমি। হ্যাঁ, আপনার জন্য সাফল্য কামনা থাকলো। আপনি আরও এরকম প্রেমের তাজমহল দু চারটি সিনেমা আমাদের উপহার দেন, এই প্রত্যাশায় আমরা থাকবো। শুধু দর্শক, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এই ইউটিউব চ্যানেলটা আপনারা সবাই দেখবেন, কেন এটা অনেক ঐতিহ্যবাহী একটা চলচ্চিত্র ইন্ডাস্ট্রি। রাজ্জাক শাবানা, কবরী, জহির রায়হান, আমজাদ হোসেন, চাষী নজরুল ইসলাম, তাই না? এই যে খান আতাউর রহমান, আপনারা নারায়ণ ঘোষ মিতা, এই যে জসিম ভাই, তারপরে কি আলমগীর ভাই, বাবিতা, এই যে কত শিল্পী, কত গৌরব, কত অর্জন আমাদের দেশের বলেন। এই অর্জনগুলো কি আপনারা ফেলে দেবেন বলেন? আপনারা যদি এই অর্জনগুলোকে সম্মান করেন এবং আমাদের চলচ্চিত্রের পাশে থাকেন বন্ধুরা, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি চলমান হবে, মুখরিত হবে, এবং আমরা একসাথে মিলে আমাদের দেশের চলচ্চিত্র নিয়ে গর্ব করব, অহংকার করব। আর আরেকটি মিনতি আপনাদের কাছে, সবাই শুধু চলচ্চিত্র অবক্ষয়ের কথা বলছে, চলচ্চিত্রের দুর্নাম করছে, চলচ্চিত্রের সুনাম করার লোক খুব কম। চলচ্চিত্রের লোকেরাও চলচ্চিত্রের দুর্নাম করছে যে চলচ্চিত্র চলে না, হল বন্ধ হয়ে যাচ্ছে, শুধু দুর্নাম যে নাই, শেষ, আর হবে না। এই কথাগুলো বলা থেকে আমরা বিরত থাকবো ইনশাল্লাহ। শুধু দর্শক, আপনারাও হচ্ছেন আসলে মূল মালিক, সিনেমার মালিক আপনারা। এই আপনারা মালিকরা, আপনারা দর্শকরা, আপনারা আপনাদের দেশের সিনেমাকে মানে এসে দেখেন। কেননা আপনারা যদি ছবি না দেখেন, হয়তো আমরা নিরস ছবি বানাচ্ছি, হয়তো আপনাদের মানে চাহিদা অনুযায়ী, আপনাদের ডিমান্ড অনুযায়ী হয়তো ছবি করতে পারছি না, কিন্তু আমরা তো এই দেশের মানুষ। তো আপনারা যদি আমাদের দেশের সিনেমা না দেখেন বন্ধুরা, তো আমাদের দেশের সিনেমা কে দেখবে বলেন? সিনেমাই তো আমাদের দেশকে রিপ্রেজেন্ট করে। পৃথিবীতে বাংলা ভাষা কিন্তু বাংলাদেশেই রিপ্রেজেন্ট করে। হাম্বল রিকোয়েস্ট, আপনারা আমাদের দেশের চলচ্চিত্রের পাশে থাকেন, আমাদেরকে অনুপ্রেরণা দিন, উৎসাহ দিন, যাতে করে এই ইন্ডাস্ট্রিটা বেঁচে থাকে। কেন আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। Thank you very much.